দেখুন, এই ই হাট তৈরি করা হয়েছে যেনারা কন্টেন্ট ক্রিয়েট করেন, অর্থাৎ সোশ্যাল ইনফ্লুয়েন্সারদের জন্যে। ভারতবর্ষে প্রায় 1 কোটি ইনফ্লুয়েন্সার, তারা বিভিন্ন হাসি, মজা, প্রেম এবং কিছুটা নেগেটিভিটি, খুব অল্প সংখ্যক প্রমোশনের মধ্য দিয়ে তারা একটা আর্নিংয়ের কথা ভাবছে। তাদের মূল সোর্স হচ্ছে ইউটিউব, ফেসবুক থেকে কিছু পয়সা পায়, আর কোনো ক্ষেত্রে বিক্ষিপ্তভাবে অল্প পয়সা পায়। এনারা কিন্তু ভারতবর্ষের স্কিল এবং ডিজিটালি দিক থেকে স্ট্রং। এই ম্যান পাওয়ারটা শিল্পে আমরা কাজে লাগাতে চাইছি। যদি কোনো একটা শিল্পে যদি ধরেন প্রোডাকশনটা খরচ যদি 40 টাকা হয়, 60 টাকা ব্যয় হয়ে যায় একদম সেল করা পর্যন্ত। ডিজিটালি এই শক্তিটা কাজে লাগতে পারে। এই ভাবনার উপরেই ই হাটের সৃষ্টি। ভারতবর্ষে এইরকম হাট করার পরিকল্পনা আমাদের আছে 500টির মতো। এই হাট 9 তারিখে প্রথম শুভ উদ্বোধন হয় শান্তিনিকেতন মেডিকেল কলেজ এবং হসপিটালে। এখানে যেনারা মাল নিয়ে বিক্রির আশায় আসেন, তেনারা আসছেন, তেনাদের নর্মাল যে ধারণা আছে এমনি হাট তার মতো করে আসছে। আমরা এখনও খুব বেশি ইফেক্ট পাইনি যে ভাবনার উপর হাটটা তৈরি। কাউন্সিলিং চলছে, আপনারা উপলব্ধি করেছেন, আপনারা আসছেন কন্টেন্ট ক্রিয়েট করার জন্য। ওনারা মালের পসরাগুলো বিক্রির মতো করে সাজাচ্ছেন, একটু গেট আপটা ঠিক করতে হবে। আপনারা প্রশিক্ষণ দিন, ওনাদের নাম ফোন নাম্বার দিয়ে গেট আপটা ঠিক হোক। আপনাদের মাধ্যমে গোটা বিশ্বব্যাপী তাদের মাল ছড়িয়ে পড়ুক। আমরাও আমাদের একটি ই কমার্স সাইট তৈরি করেছি, শান্তিনিকেতন ডিজিটাল মার্কেট। এই মার্কেটে আপনাদের সহযোগিতায় এই পণ্যগুলি বিক্রির জন্য ডিজিটালি ওনারা রাখুন। ডিজিটালি এটা রাখলে মাল বিক্রি ত্বরান্বিত হবে। আমাদের যেটা শান্তিনিকেতন ক্ষেত্রে মূল উদ্দেশ্য, স্বাধীনতার আগে থেকেই কুটির শিল্পে এখানে একটা বড় প্রসার আছে এবং এই প্রসারকে কেন্দ্র করেই হাটে প্রায় 10,000 মানুষ বসতে চায়। সোনাঝুরির একটা হাট আছে, কিছু সংখ্যক মানুষ বসতে পায়, বাকিরা পায় না।
সেই মানুষরা আপনাদের দ্বারা এখানে বসবেন, আপনারা কন্টেন্ট ক্রিয়েট করবেন, তার ফলে বিভিন্ন জায়গায় সেই ডিজাইন প্যাটার্ন দেখবেন, বিভিন্ন মন্তব্য করবেন। এবং আমাদের যেমন সেদিনই মেডিকেলের ছেলেরা বলছিল, স্যার শার্ট এখানে দেখলাম এই কালারের সুতো দিলে ভালো হতো, জ্যাকেটটা এইভাবে কাটলে ভালো হতো। আমি বললাম আমাকে বলতে হবে না, ওই ছেলে বা মেয়েটিকে বলো যে মালটি তৈরি করে দিচ্ছে। তাহলে আজকের কীরকম ডিমান্ড বিশ্বে, ওই ছেলেটি তাকে ধারণা দেবে। ছেলেটি মেডিকেল পড়ে, কিন্তু তার তো একটা নলেজ আছে, সে ডিজিটালি সাউন্ড বিশ্বকে দেখছে, সেই অনুসারে তার ড্রেসের কথা ভাবছে। তাহলে এই প্রযুক্তি ওই মেয়ের কাছে চলে যাচ্ছে। তো পুরনো ধ্যান ধারণায় যে মালটা তৈরি করছো সেটা ডেভেলপ হচ্ছে। আবার আপনারা রয়েছেন, আমাদের ছেলেমেয়েরা রয়েছে, তারা ব্যবসার কথা বলছে। আপনি ভাবলেন রাশিয়ায় মালটা কীরকম পড়ে, ওখানে বন্ধু আছে তাকে পাঠালেন, সে দেখলো, সে দেখে মালটা সেইভাবে তৈরি করতে বললো। 2000 কি 5000 পিস আপনি অর্ডার নিলেন, ওখানে সাপ্লাই করলেন। তাহলে ইন্টারন্যাশনাল ক্ষেত্রে এই মালের একটা কদর বাড়ল, কারণ ডিজাইনটা ডেভেলপ করার জন্য। লন্ডন থেকে একটা ফোন করেছিল আমাকে যে ভারতীয় পণ্য দিয়ে আমরা এখানে শান্তিনিকেতন ডিজিটাল মার্কেট করব, কারণ আমাদের প্রচুর বাঙালি বাস করে, তারা নেবে। এই সংবাদ আপনাদের আমরা দিচ্ছি বা আপনাদের মাধ্যমে বিভিন্ন জনকে দিচ্ছি, যারা ইন্টারেস্টেড আমাদের এখানে যে ট্যালেন্ট ম্যানেজমেন্ট থাকে ওখানে যোগাযোগ করবে, আমরা সেতুবন্ধন হয়ে ওনাদের সঙ্গে যোগাযোগ করে দেবো। তার মানে শান্তিনিকেতনে যেমন একটা হাট বসছে, লন্ডনে একই হাট বসবে, এই মাল ওখানে বিক্রি হবে। তার মানে কি, আপনি করছিলেন মিডিয়ার কাজ, তারপরে আপনি মার্কেটিংয়ে নামলেন, তারপরে আপনি ওই লন্ডনের হাট বসানোর এন্টারপ্রেনার হলেন। এটা কি সোশ্যাল ডেভেলপমেন্ট বলে?
স্যার, তাহলে কি আপনি যেটা চাইছেন যে শান্তিনিকেতনের যে সমস্ত সৃজনশীল জিনিসপত্র যারা এলাকার মানুষরা যারা তৈরি করে সেটা কি বিশ্বের বাজারে তুলে ধরতে চাইছেন অ্যাকচুয়ালি?
তার মধ্যে থেকে সেটা হয়ে যাচ্ছে, এটা একটা পার্ট। আপনি শান্তিনিকেতনের কথাটা ভাবলেন, এরপর ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে যে ক্ষুদ্র ক্ষুদ্র শিল্পগুলো রয়েছে যেখানে এই হাট হবে, একইভাবে প্রসার ঘটবে। এখন শান্তিনিকেতনের ক্ষেত্রে একটু আলাদা, আমাদের প্রায় 10,000-এর মতো ছেলে মেয়ে বা আমাদের পেশেন্টের আত্মীয় প্রায় প্রতিদিনই যাতায়াত করছে বা করবে।
এদের খাওয়ার দরকার আছে, বিভিন্ন রকম স্বাদ আছে, এদের বিভিন্ন জিনিস কেনা বা পরার দরকার আছে। আমরা 2000 দোকানকে আমাদের গেট থেকে পিচ রাস্তা পর্যন্ত জায়গা করে দিতে চাইছি। এনারা এইসব মাল নিয়ে বসবেন, খাবার নিয়ে বসবেন, পেছনে লিখে দেবেন হোমস্টে আছে, বাড়ি ভাড়া পাওয়া যায়। নিজেরা টোটোয় করে মাল আনছেন, টোটোয় করে পেশেন্টের যে সমস্ত গার্জেন বা বাড়ির লোক তাদের রাত্রে থাকার ব্যবস্থা করে দেবে, 200-100 টাকায় থেকে যাবে। আবার সকালে চলে আসবে, এখানে খাওয়া দাওয়া করবে, পেশেন্টের সমস্ত কাজ করবে। এখানে ফুটবল খেলা, এখানে হকি খেলা, ওখানে বিভিন্ন ধরনের খেলা হবে সেটা দেখবেন, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান হবে সেটা দেখবে, হাটে বিভিন্ন মাল নাড়াচাড়া করবে বা কিনবে দেখবে। এক কথায় আমাদের যেটা ভাবনা যে মেডিকেল ট্যুরিজম, সেটাকে ত্বরান্বিত করব। এক্ষেত্রে সেই উদ্দেশ্যেই প্রতিদিন হাট বসছে। আপনারা বেশ কিছু মিডিয়ার লোক প্রতিদিন এসে সেটাকে প্রমোট করছেন। তাহলে আপনারা বিকল্প ইনকামের একটা সন্ধান পাচ্ছেন। শুধু হাসি মজাক নয়, শুধু নেগেটিভ নয়, শিল্পের সঙ্গে যুক্ত হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে আপনারা দেশকে ডেভেলপ করছেন, দশের উপকার করছেন, নিজেদের ডেভেলপমেন্ট করছেন। এই কারণেই ই হাটের সৃষ্টি।
স্যার, এই হাটের ফলে এলাকার যে সমস্ত স্থানীয় মানুষ, তাদের অর্থনৈতিক দিক থেকে তারা কতটা স্বাবলম্বী হবে বলে আপনি আশাবাদী?
প্রতিদিন 10,000 মানুষ তাদের খাওয়ার, তাদের বাড়ির বিভিন্ন পোশাক এবং যারা রাত্রে থাকবে তারা হোমস্টে থাকবে, এই ভাবনা। তার মানে কি, যারা একটু ছোটো বড় বাড়ি ছিল সে একটু বাড়াচ্ছে, মাঠে যা জমি ছিল সে বাড়ি করবে, আস্তে আস্তে লজ হবে, আস্তে আস্তে আরও জিনিসপত্র বিক্রি হবে, এটা নগরীতে পরিণত হবে। আমার ধারণা 5 বছরের মধ্যে দর্শনীয় স্থান বলতে বোলপুরে medical college surrounding, business place medical college surrounding, স্বাস্থ্য দেখানোর সর্বশ্রেষ্ঠ জায়গা ভারতবর্ষে শান্তিনিকেতন মেডিকেল কলেজ এবং হসপিটাল হবে।
স্যার, আপনি সোশ্যাল মিডিয়ার যারা আছেন ইনফ্লুয়েন্সারদের, তাদেরকে আপনি শিল্পক্ষেত্রে কাজে লাগাতে চাইছেন। আপনি কি মনে করেন পশ্চিমবঙ্গের শিল্পে বান্ধব পরিবেশ তৈরি আছে?
সবটাই আছে। এখন অসুবিধা কি জানেন, আমাদের নেগেটিভিটি গ্রাস করেছে। আমরা নেগেটিভ দিকটাকে দেখতে পাই এবং তুলে ধরতে চাই এবং সেটা শেয়ার করে মজা পাই। তাই প্রত্যেক জায়গাতে নেগেটিভ কিছু থাকবেই, সেটা হাইলাইট হয়, সেটা বন্ধ করলেই কতটা পরিবেশ ভালো আছে সকলে বুঝতে পারবে।
আপনারা দেখছেন Positive Barta platform. Think positive, be positive.